আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা এই মজলিসে উপস্থিত আছেন এবং আমি নিজে, আমরা সবাই এক গভীর সত্যের মুখোমুখি দাঁড়িয়ে আছি। আমাদের সকলের ভেতরেই আল্লাহর দিকে ফিরে আসার একটি তীব্র আকাঙ্ক্ষা কাজ করে। আমরা চাই আমাদের বাকি জীবনটা যেন কেবল আল্লাহকে রাজি খুশি করার জন্য ব্যয় হয়। আমরা তাহাজ্জুদ পড়তে চাই, হারাম কাজ থেকে দূরে থাকতে চাই, গুনাহ থেকে বেরিয়ে আসতে চাই। আমরা চাই আমাদের প্রতিটা পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস যেন আল্লাহর জিকিরে কাটে। আমাদের অন্তর থেকে এই আওয়াজ আসে যে বাইরের জাঁকজমক, ফ্যাশন আর দুনিয়াবি ব্যস্ততা তো অনেক হলো, এবার অন্তত নিজের আত্মাকে প্রশান্তি দেওয়া যাক, এবার আল্লাহর জন্য কিছু করা যাক। কিন্তু যখনই আমরা বাস্তব জীবনে পদক্ষেপ নিতে যাই, তখনই এক মারাত্মক সংঘাত শুরু হয়। আমার ভেতরে চাহিদা একদিকে, আর আমার হাত, চোখ, কান, জবান, মানে আমার বাইরের অঙ্গ প্রত্যঙ্গগুলো অন্যদিকে। আমরা অন্তর চাইছি ইবাদত করতে, কিন্তু আমার শরীর সায় দিচ্ছে না। চাইছি গুনাহ থেকে দূরে থাকতে, কিন্তু বেহায়া পনেয়া, বদামলি আর নফসের তাড়নায় আবার জড়িয়ে যাচ্ছি। কেন এমন হয়? এটাই আমাদের আজকের মূল প্রশ্ন। আল্লাহর পথে বাধা ও নফসের স্তরসমূহ। আসলে আমরা যেখানে আটকে যাই সেটা হলো ইচ্ছা, ইরাদা আর কর্মের মধ্যেকার দূরত্ব। শুধু চাইলেই আল্লাহকে পাওয়া যায় না, চাওয়ার পথে চলতে হয়। আপনার বক্তব্য অনুযায়ী একজন মমিনের জীবনে গুনাহের সাথে সম্পর্কিত তিনটি প্রধান স্তর বা পর্যায়ে রাখা যায়। এক, প্রথম স্তর অনুশোচনা ও দ্বন্দ্ব, ভালো স্তর। এই স্তরে মানুষ গুনাহ করে ঠিকই, কিন্তু সে অনুশোচনা করে। সে এই গুনাহ থেকে বিরক্ত এবং লজ্জিত হয়। তার ভেতরে আর আওয়াজ তাকে বারবার বলে যে এটা ভুল হচ্ছে। এটি হলো সেই স্তর যা একজন মানুষের ইমানকে বাঁচিয়ে রাখে। তার গুনাহের অনুভূতিই প্রমাণ করে যে আল্লাহ আর তার মাঝে ভালোবাসার সম্পর্ক এখনও টিকে আছে। দুই, দ্বিতীয় স্তর বিচ্ছিন্নতা ও অলসতা, বিপজ্জনক স্তর। এই স্তরটি তখন আসে যখন মানুষ প্রথম স্তর বের হয়েও গুনাহ চালিয়ে যায়। সে ইবাদতের আগ্রহ অনুভব করে, কিন্তু তার অঙ্গ প্রত্যঙ্গ তাকে সহযোগিতা করে না। সে জামাতে সালাত পড়তে চায়, কিন্তু তার শরীর তাকে উঠতে দেয় না। এ পর্যায়ে তার হৃদয়ে আল্লাহর প্রতি এক ধরনের ভীতি বা ঔষধ সৃষ্টি হয় এবং সে নিজেকে আল্লাহর থেকে দূরে মনে করতে শুরু করে। এটি একটি বিপজ্জনক ঘণ্টা, কারণ এর পরের স্তরটি আরও ভয়াবহ। তিন, তৃতীয় স্তর গুনাহকে ন্যায্য প্রমাণ করা, ধ্বংসাত্মক স্তর। এই স্তরে মানুষ আর গুনাহের জন্য অনুতপ্ত হয় না, বরং সে তার গুনাহগুলোকে সঠিক প্রমাণ করতে শুরু করে, জাস্টিফাই করা শুরু করে।
সে নেক কাজগুলোকে তুচ্ছ করে দেখে, নেককারদের টিটকারি করে, এমনকি কুরআনের আয়াত এবং শরীয়তের হুকুম নিয়ে তার মনে সন্দেহ সৃষ্টি হতে থাকে। এই স্তরে যাওয়া মানেই মানুষটি নিজের নেক হবার বা নিজেকে পরিবর্তনের আশা বা ফিকর ছেড়ে দিয়েছে। এই তৃতীয় স্তর পর্যন্ত যাওয়ার প্রধান কারণ কি? কারণ একটাই, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া বা মায়ুসি। শয়তানি মিশনে থাকে যে সে আমাদের এত বেশি গুনাহ করিয়ে দেবে যে আমরা নিজেরাই একসময় বিশ্বাস করতে শুরু করব যে আমার দ্বারা সম্ভব না, আমি এক কি হতে পারবো না। শয়তান শুধু পরামর্শ দেয়, এটা করো ওটা করো, আর আমরা সেই পরামর্শে সাড়া দিয়ে আমাদের বিদ্রোহী নফসকে জাগিয়ে তোলে। সমস্যার মূল এবং সমাধান। আমাদের এই সমস্যার মূল কারণ হলো আমরা আমাদের নফস বা প্রবৃত্তিকে গুনাহের পানি দিয়ে বড় করছি। আমাদের কামনা বাসনা, লাস্ট অ্যান্ড ডিজায়ার্স এবং আল্লাহর হুকুম যখন মুখোমুখি হয়, তখন আমরা আল্লাহর হুকুমের উপর আমাদের স্বার্থপর কামনা বাসনাকে প্রাধান্য দিই। যখন আল্লাহ বলেন মিথ্যা বলো না, তখন আমরা ঠাট্টা করেও মিথ্যা বলি। যখন আল্লাহ সালাদের হুকুম দেন, তখন আমরা বলি কাজ বেশি জরুরি, ক্যারিয়ার বেশি জরুরি। এর অর্থ হলো আমরা কার্যত আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করছি। যদি আমরা দুনিয়াবি আকাঙ্ক্ষা বা মিলিয়নিয়ার হওয়ার পরিবর্তনের জন্য চেষ্টা করি, তবে কেন আল্লাহকে রাজি করার জন্য সেই একই পরিমাণ আমলি প্রচেষ্টা থাকবে না? পরিবর্তনের চাবিকাঠি। পরিবর্তনের মূল চাবিকাঠি আপনার ভেতরে সেই সুন্দর ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার মধ্যে নিহিত। এক, নিরাশ হবেন না, প্রত্যাশা রাখুন। তাওবা ইস্তেগফারের মাধ্যমে শয়তান চায় আপনি যে যেন আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হয়ে যান। আপনার কাজ হলো যতবারে গুনাহ হোক ততবারে বিন্দু ব্রহ্মভাবে আল্লাহর কাছে ফিরে আসা। আল্লাহ আপনার ভালোবাসেন, আপনার গুনায় আল্লাহর কিছু কি ক্ষতি করে না, বরং তিনি চান আপনি ফিরে আসুন। দুই, নফসের বিদ্রোহ দমন করুন ত্যাগ এবং কুরবানের মাধ্যমে। নফস আপনাকে গুনাহের দিকে নিয়ে যায়, এর মোকাবেলা করুন। আপনার নফস যখন আপনাকে হারাম সম্পর্কের দিকে টানে, চোখের জিদের দিকে টানে, তখন সেই কাজকে নানা বলতে শিখুন। নফস আপনার শরীরের অংশ, কিন্তু একে নিয়ন্ত্রণ করার শক্তি আপনার আছে। আপনাকে নফসের গোলমি থেকে বেরিয়ে আসতে হবে। তিন, কর্মে সক্রিয় হন, ইরাদা থেকে আমলে। শুধু আমি আল্লাহকে রাজি করতে চাই এই ইচ্ছা বা আইডিয়ায় বসে থাকলে হবে না। আল্লাহ আপনার দিকে আপনার দুই একটা পদক্ষেপ দেখতে চান। আল্লাহর জন্য হারাম সম্পর্ক ছাড়ুন, দেখবেন আল্লাহ আপনার জীবনে দাঁড়াতো অত্যন্ত এবং সঙ্গে চোখ করে দিবে। ঠান্ডা পানিতে অজু গুড়ায় ফজর এবং তাহাজ্জুদের জন্য উঠুন। হয়তো শুরুতে কোনো লজ্জত বা মজা পাবেন না, কিন্তু এই মজা বা লজ্জত চাওয়াটাই ভুল। ইবাদত হলো আল্লাহর প্রতি দাসত্বের বহিঃপ্রকাশ, নিজের আনন্দের উৎস নয়। আল্লাহর হুকুম মানার মধ্যেই আসল শান্তি লুকিয়ে আছে। মোবাইল বা ফালতু কাজ থেকে সময় বাঁচিয়ে আল্লাহর জিকির, Quran tilawat ও তার অর্থ বোঝার চেষ্টা করুন।
যখন আপনি আল্লাহর জন্য দুনিয়া বেড়ে হারাম, সহায়তা এবং বন্ধুদের ছাড়বেন, তখন আল্লাহ আপনাকে এর চেয়ে উত্তম কিছু দিয়ে সম্মানিত করবেন। প্রিয় ভাই ও বোনেরা, জোয়ানের এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময় দস্যুতে ফ্যান্টাসি সবচেয়ে বেশি আকর্ষণ করে, আর ঠিক এই সময় আল্লাহ এই চ্যালেঞ্জের বিনিময়ে আমাদের সর্বোচ্চ পুরস্কার দিতে চান। আর দেরি নয়, শুধু ইচ্ছে নিয়ে বসে না থেকে আজ থেকে দৃঢ় পদক্ষেপ নেন। এই মুহূর্তে যে গুনাহের অভ্যাসটি আপনি সহজে ছাড়তে পারেন সেটা দিয়ে শুরু করুন। আল্লাহ আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন যেন আমাদের ভেতরের আকাঙ্ক্ষা আর বাইরের আমল এক ও অমিন হয়ে যায়। আমিন। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি আপনার উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটু লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনার বন্ধুদের সাথে ওই ভিডিওটা শেয়ার করতে পারেন যাতে তারা উপকৃত হতে পারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসাবে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।